Allah Allah daake Emon, আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে। আল্লাহ প্রেমের জোয়ার উঠে, আল্লাহ প্রেমের জোয়ার উঠে দীপ্ত হৃদয় বাকে। বিপদ দিনে আল্লাহ ছাড়া, বিপদ দিনে, হ্যাঁ বিপদ দিনে আল্লাহ ছাড়া বলো পায়ার ডাকে। আল্লাহ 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 ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে। এই যে আমার সিজদার রুকন হামদে বারি সুর, সব কিছু তো তাহার তরে তিনি দিলেন নূর। এই যে আমার সিজদার রুকন হামদে বারি সুর, সব কিছু তো তাহার তরে তিনি দিলেন নূর। দূর বহু দূর মন ছুটে যায়, দূর বহু দূর, ও দূর বহু দূর মন ছুটে যায় নদীর বাঁকে বাঁকে। আল্লাহ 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 ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে। নেই কেহ নেই মাবুদ বিহীন এত আপনময়, তার করুণার শুকর করে রাত হয়ে যায় ভোর। নেই কেহ নেই মাবুদ বিহীন এত আপনময়, তার করুণার শুকর করে রাত হয়ে যায় ভোর। জপলে তাকে সুখের পাখি, জপলে তাকে, ও জপলে তাকে সুখের পাখি আসে যাকে যাকে। আল্লাহ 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 ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহ আল্লাহ ডাকে মন, আল্লাহ আল্লাহ ডাকে।